এই চমৎকার ক্যালিগ্রাফিটি পবিত্র কোরআনের সবচেয়ে মহিমান্বিত আয়াত আয়াতুল কুরসি, সূরা আল বাকারার আয়াত নং 255। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। অর্থ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি জীবিত ও চিরস্থায়ী, তাঁকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করে না। আসমান ও জমিনে যা কিছু রয়েছে সবই তাঁর। কে আছে এমন যে তাঁর অনুমতি ছাড়া তাঁর কাছে সুপারিশ করবে? তাদের সামনে ও পিছনে যা কিছু আছে তা তিনি জানেন। তার জ্ঞান থেকে তারা কোনো কিছুই আয়ত্ত করতে পারে না, কেবল যতটুকু তিনি ইচ্ছা করেন তা ছাড়া। তার কুরসি সিংহাসন সমস্ত আসমান ও জমিনকে পরিবেষ্টন করে আছে, আর সেগুলো রক্ষণাবেক্ষণ তাঁর জন্য ক্লান্তিকর নয়। তিনি অতি উচ্চ ও সুমহান। আয়াতুল কুরসির মূল ভাবার্থ এবং এর মহিমান্বিত নিয়ে আলোকপাত করছি। আমরা যখন চারপাশের অস্থিরতায় ক্লান্ত হয়ে পড়ি, যখন আমাদের মনে হয় আমরা একা, ঠিক তখন একটি আয়াত আমাদের মনে করিয়ে দেয় আমরা কখনোই একা নই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী। পুরো মহাবিশ্ব যখন ঘুমে মগ্ন, তখনও আল্লাহ জেগে থাকেন। তার তন্দ্রা নেই, নেই কোনো ক্লান্তি। আপনার জীবনের প্রতিটি ছোট বড় ঘটনা তার জানা। আপনার সামনে কি আছে আর পেছনে কি ফেলে এসেছেন সব তার নখদর্পণে। তাহলে ভয় কিসের? যার অভিভাবক স্বয়ং আল্লাহ, তার দুশ্চিন্তার কোনো কারণ থাকতে পারে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাতে শোবার আগে আয়াতুল কুরসি পড়লে শয়তান আপনার ধারে কাছে আসতে পারবে না। এটি কেবল একটি আয়াত নয়, এটি আপনার চারপাশের এক অভেদ্য সুরক্ষার দেওয়াল। তাই যখনই মন ভেঙে পড়বে, তেলাওয়াত করুন আয়াতুল কুরসি। অনুভব করুন সে অসীম শক্তিকে যিনি আসমান ও জমিনের মালিক, তিনি আপনার সঙ্গেই আছেন।